সারদা, রোজভ্যালি, আইকোর, গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, RG KAR খুন এবং ধর্ষণের তদন্ত, তার সাথে অবশ্যই পৌরসভার নিয়োগ দুর্নীতির মামলা, একের পর এক একের পর এক মামলায় কখনো সুপ্রিম কোর্ট, কখনো কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। হাঁসখালি, একের পর এক, আমি মানে তালিকা আরো লম্বা হতে পারে, একের পর এক ঘটনাতে কলকাতা হাইকোর্ট কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু কিছু ক্ষেত্রে সুপ্রিম কোর্ট তারা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। কিছু ক্ষেত্রে ইডির কাছে মামলা গেছিল প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে মামলা থাকবার জন্য। এবং সবচাইতে মজার বিষয়, যতগুলো সিবিআই তদন্ত এই মুহূর্তে আমাদের রাজ্যের বুকে হচ্ছে, মানে তদন্তের নামে ছেলে খেলা যাই হোক যা হচ্ছে, এই সব কটা তদন্তর কোনোটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার যে নিজে থেকে সিবিআই কে ডেকে দিয়েছে এমনটা নয়। প্রত্যেক কটা ক্ষেত্রে সিবিআই তদন্তের বিরোধিতা করেছে তৃণমূল সরকার, বিরোধিতা করেছে রাজ্যের সরকার। প্রত্যেক কটা ক্ষেত্রে নয় হাইকোর্টে মামলা হয়েছে, নয় সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। মজার বিষয়, প্রত্যেক কটা মামলায় মেরিটে শুনানি হওয়ার পরেই কিন্তু সেই মামলাগুলো সিবিআই এর কাছে গেছে অথবা সেই মামলাগুলো ইডির কাছে গেছে। সেটা শিক্ষক নিয়োগ দুর্নীতি হতে পারে, সেটা চিটফান্ড দুর্নীতির মামলা হতে পারে, সেটা নারদ ঘুষকাণ্ড হতে পারে, সেটা আপনার গরু পাচার হতে পারে, সেটা কয়লা পাচার হতে পারে, সেটা RG KAR খুন এবং ধর্ষণের মামলা হতে পারে, সেটা হাঁসখালির ঘটনা হতে পারে, সেটা খাদ্য দুর্নীতি হতে পারে, খাদ্য কেলেঙ্কারি হতে পারে, অথবা অথবা সেটা হচ্ছে পৌরসভার নিয়োগ দুর্নীতি হতে পারে। এই সব কটা মামলা কিন্তু অন মেরিট প্রথমে হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট শুনেছে, তারপর হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টের মনে হয়েছে যে রাজ্য সরকারের পুলিশ অথবা সিআইডি বিভিন্ন ক্ষেত্রে যারা তদন্ত করছিলেন বা কোথাও তদন্ত হচ্ছিল না, সেখানে সিবিআই এর তদন্ত করবার স্কোপ রয়েছে, সেখানে ইডির তদন্ত করবার স্কোপ রয়েছে। সেই কারণে সবকটা মামলাকে কখনো সুপ্রিম কোর্ট কখনো হাইকোর্ট ট্রান্সফার করেছে সিবিআই ইনভেস্টিগেশনের জন্য। প্রশ্নটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা গোটা রাজ্যের মানুষের কাছে এই সহজ সত্য কথাটাকেই আমরা সামনে রাখতে চাইছি। আচ্ছা, হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট মামলার মেরিট খুঁজে পায় যে হ্যাঁ দুর্নীতির অভিযোগ রয়েছে, স্পেসিফিক অ্যালিগেশন রয়েছে, সেই অ্যালিগেশন বা সেই অভিযোগগুলোর তদন্ত হওয়া উচিত, সিবিআই এর কাছে মামলা পাঠানো হয়, তারপরেই সেই মামলাগুলো ঠান্ডা ঘরে চলে যায় কিভাবে? মানে আপনি প্রত্যেক কটা ক্ষেত্রে দেখুন, প্রত্যেক কটা ক্ষেত্রে সারদা, রোজভ্যালি, আইকোর্ট সবকটা চিটফান্ডের মামলায় সুপ্রিম কোর্ট, খোদ সুপ্রিম কোর্ট মামলা সিবিআই এর হাতে তুলে দিয়ে বলেছিল টাকা বৃহৎ কার হাতে গেছে, who is the big fish here, বড় মাছে মাছ এখানে কে রয়েছে, বড় মাথা কে আছে, সিবিআই কে খুঁজে বার করতে হবে। তার মানে মামলায় মেরিট ছিল, সেই মামলায় মেরিট ছিল বলে শোনবার পরে সিবিআই তদন্ত গেছিল। অথচ দু হাজার চোদ্দ সালের সেই সারদার তদন্ত শুরু হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ সাল সারদা রোজভ্যালির তদন্ত বিষবাও জলে, তার ট্রায়াল, তার সাক্ষী সবকিছু কার্যত বিষবাও জলে। মদন মিত্র থেকে শুরু করে কুণাল ঘোষ, এখন তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, সাংসদ সবাই মজার সাথে আনন্দে ঘুরে বেড়াচ্ছেন। হিমন্ত বিশ্ব শর্মা সেই সময়তে মুখ্যমন্ত্রী ছিলেন আসামের, পরবর্তীকালে বিজেপিতে যোগদান করবার পরে এখন বিজেপির তিনি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন আসামের, তিনি নিজে একজন রোজভ্যালি কাণ্ডে অন্যতম অভিযুক্ত। অর্থাৎ সিবিআইতে ঠান্ডা ঘরে চলে গেল। গোটা রাজ্যের মানুষ আমরা দুচোখ ভরে দেখলাম তৃণমূলের স্বনামধন্য নেতারা ঘুষ খেতে গিয়ে ধরা পড়লো, খোদ শুভেন্দু অধিকারী। একের পর এক ভিডিও সামনে আসলো। কে সেই ভিডিও চালালো? সেই ভিডিও সামনে চালালো বিজেপি নিজেদের পার্টি অফিস থেকে। কলকাতা হাইকোর্টে মামলা হলো, সেই মামলার রায় হলো, সিবিআই কে তদন্তভার দেয়া হলো। সেই মামলা আজকে বিষ বাও জলে। শুভেন্দুবাবু আজকে নিজে বিজেপির নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা। অন্যদিকে আপনি দেখুন শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় আরো সুন্দর ঘটনা। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় বিশাল বড় দুর্নীতির তালিকা, বিশাল বড় দুর্নীতি। খোদ শিক্ষামন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হলো। রাস্তায় বসে হবু শিক্ষকরা তারা লড়াই লড়লেন, তারা লড়াই আন্দোলন করলেন, কলকাতা হাইকোর্টে মামলা হলো, সুপ্রিম কোর্ট অব্দি সেই মামলা গেল। সেই মামলাতে তদন্তভার গেল সিবিআই এর কাছে। আদালত কার্যত গুঁতুনি দিয়ে দিয়ে শিক্ষামন্ত্রীকে সিবিআই এর কাছে অব্দি পাঠালো, গ্রেপ্তার করলো। সিবিআই ইডির কাছ থেকে গতকাল জামিন পেয়ে গেছে, সিবিআই এর কাছ থেকে পার্থ চ্যাটার্জি জামিন পাওয়া কার্যত সময়ের অপেক্ষা। আজ অব্দি শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার কোনো এসপার ওসপার কিছু হলো না। অথচ শিক্ষকদের শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাকে কাজে লাগিয়ে প্রচুর মানুষ নিজেদের জীবনকে কার্যত একদম গুছিয়ে নিয়েছেন। কেউ সাংসদ হয়েছেন, কেউ বিচারপতির চেয়ার থেকে সাংসদ হয়ে গেছেন, কেউ নিজের রাজনৈতিক জীবন গুছিয়ে নিয়েছেন, সবাই সবটা গুছিয়ে নিয়েছে, কিন্তু দুর্নীতির কোনো শেষ নেই। দুর্নীতির আজকে আবার আজকে সে বিষ বাও জলে। RG KAR তদন্ত, খোদ কলকাতা হাইকোর্ট যে মামলার শুনানি করতে গিয়ে সিবিআই এর কাছে তদন্তভার তুলে দিয়েছিলেন, দেশের সুপ্রিম কোর্ট নিজের সুমোটো আঙ্গিকে সেই মামলা নিজের কাছে নিয়েছিল। কলকাতা হাইকোর্ট যখন পুলিশি তদন্তের ওপর ভরসা রাখতে পারেনি, তখনও সেখানে মামলার মেরিট ছিল, মেরিট ছিল বলেই সেই তদন্ত বা সিবিআই এর কাছে গেছিল। অথচ দেখুন মমতা ব্যানার্জির পুলিশ যে সঞ্জয় রায় একজনই অভিযুক্ত, একজনই এই ঘটনা ঘটিয়েছে বলে প্রথম থেকে দাবি করে আসলো, সিবিআইও কিন্তু বকলমে কার্যত বুঝিয়ে দিল যে হ্যাঁ, কলকাতা পুলিশ বা মমতা ব্যানার্জির পুলিশ যা তদন্ত করেছে, যা বলেছে, যা এতদিন বলেছিল তা ঠিকই বলেছিল, তারাও কার্যত হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিল। তাহলে সিবিআই তদন্তের প্রয়োজনীয়তা কোথায়? বা সিবিআই সিবিআই এর ওপর মানুষের যে ভরসা, সিবিআই এর ওপর মানুষের যে আশা, সিবিআই তদন্ত যখন কেউ চাইছে তখন সে ভাবছে একটা ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন এজেন্সি হবে। এটি ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন এজেন্সি একেবারে বিজেপির তোতা পাখি, যেমন তোতা পাখি কারোর কারোর বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, তেমন ভাবে তৃণমূলকে বিভিন্নভাবে বাঁচাচ্ছে।
আপনি অজিত পাওয়ারের ক্ষেত্রে দেখুন, মহারাষ্ট্রে যার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তিনি বিজেপিতে গিয়ে যোগদান করলেন, তিনি সমস্ত ক্লিন চিট পেয়ে গেলেন, তার সমস্ত সম্পত্তি ফেরত পেয়ে গেলেন। অর্থাৎ এই গোটা তদন্ত ব্যবস্থাটাকে বিজেপির সরকার কার্যত, আপনি মানুন না মানুন তাতে কিচ্ছু যায় আসে না। আমি যদি হঠাৎ করে এখন বলি না কালকে সূর্য উঠবে না, তাতে কি সূর্য ওঠা বন্ধ থাকবে? তাতে তো সূর্য ওঠা বন্ধ থাকবে না। আপনি মানুন না মানুন কিচ্ছু যায় আসে না। খুব পরিষ্কার কথা, পরিষ্কারভাবে খুব স্পষ্ট কথা। আজকে গোটা রাজ্য জুড়ে এতগুলো দুর্নীতি, যে দুর্নীতির তদন্ত ইডির কাছে গেল, সিবিআই এর কাছে গেল, বিজেপি বলল না খাউঙ্গা না খানে দুঙ্গা, প্রধানমন্ত্রী বললেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, চোরেদেরকে জেলের মধ্যে পুরবো। আজকে কোথায় কি খুন, ধর্ষণ, দুর্নীতি, একের পর এক নেতা যাদের জেলে জেল খাটবার কথা, সবাই আজকে লাটে জামিন পেয়ে বেরিয়ে চলে আসছে। এবং সবচাইতে মজার বিষয়, আরজি করের মতো সেন্সিটিভ ইস্যুতে চার্জশিট পেশ না করতে পারবার জন্য আজকে সন্দীপ ঘোষ বেরিয়ে চলে আসলেন, অভিজিৎ বাবু বেরিয়ে চলে আসলেন। এই সন্দীপ ঘোষ, যে সন্দীপ ঘোষকে খোদ মমতা ব্যানার্জি বাঁচাতে চেয়েছিলেন, এই অভিজিৎ অভিজিৎ মন্ডল, যে অভিজিৎ মন্ডলের বাড়িতে কলকাতা পুলিশের আধিকারিকরা পৌঁছে গেছিল তার বাড়িতেই আশ্বস্ত করবার জন্য যে হ্যাঁ আমরা কলকাতা পুলিশ, আমরা আপনাদের পাশে আছি। তাহলে সিবিআই এর ওপরে, বিজেপির ওপরে মানুষের কি আর সেই ভরসা রাখার জায়গা তৈরি হচ্ছে? আর হচ্ছে না। অথচ অদ্ভুতভাবে দেখুন, প্রত্যেক কটা মামলায় কিন্তু মেরিট ছিল, প্রত্যেক কটা মামলার কিন্তু যৌক্তিকতা ছিল। আরে ছিল বলেই তো হাইকোর্ট হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, সেই মামলাগুলোকে তদন্তের জন্য সিবিআই এর কাছে বা ইডির কাছে পাঠিয়েছিল। কিন্তু দলবদল ছাড়া আর কি হয়েছে সিবিআই ইডি তদন্ত চলবাকালীন? বাজার গরম করা ছাড়া আর কি করতে পারলো এরা? এতদিন হয়ে গেল পশ্চিমবঙ্গের মানি মার্কেট থেকে কয়েক হাজার কোটি টাকা চিটফান্ডের ব্যবসার মাধ্যমে আউট হয়ে গেল, খুঁজে পাওয়া গেল না। এতদিন পরেও নাকি ট্রায়াল শুরু করতে পারলো না। আসলে ছেলে খেলার জায়গায় পরিণত করেছে ইডি সিবিআই এর তদন্তগুলোকে, ছেলে খেলার জায়গাতে পরিণত করেছে। পোস্টপল ভায়োলেন্স, এই যে বিজেপির নেতারা নিচে এসে, বিজেপির কর্মীরা নিচে এসে গালিগালাজ করবে বা কিছু করবে, পোস্টপল ভায়োলেন্স, বিজেপির লোক খুন হয়েছিল, হ্যাঁ বিজেপির লোক খুন হয়েছিল, পোস্টপল ভায়োলেন্সের মামলা কি করেছে সিবিআই? পোস্টপল ভায়োলেন্সের মামলা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসেছিল, কি করেছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন? খোদ শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ ছিল, কলকাতা হাইকোর্ট মামলা তুলে দিয়েছিল সিবিআই এর কাছে, পাঁচজন জাজের সাংবিধানিক বেঞ্চ বসেছিল, কনস্টিটিউশনাল বেঞ্চ ফর্ম হয়েছিল, কি করতে পেরেছে পোস্টপল ভায়োলেন্সের মামলা? প্রত্যেক কটা মামলায় জেনে বুঝে প্রত্যক্ষ পরোক্ষ সমস্ত সমর্থন দিয়ে ইডি এবং সিবিআই এর হাত থেকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে, খোদ মমতা ব্যানার্জির ভাইপোকে, খোদ মন্ত্রিসভাকে বারংবার বাঁচাচ্ছে বিজেপি। খেলা খুব পরিষ্কার, খুব পরিষ্কার খেলা। দিল্লিতে বিজেপির সরকার থাকবে, পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার থাকবে। এখানে বিজেপিকে যে কোনো ভাবে বিরোধী পরিসরে রেখে দাও, যাতে সিপিআইএমটা না শক্তিশালী হয়, বামফ্রন্ট যাতে না শক্তিশালী হয়। আর ওখানেও এই যে খেলা শুরু হয়ে গেছে, মমতা ব্যানার্জি নাকি গোটা দেশের প্রধান বিরোধী মুখ, এই খেলাই খেলতে চাইছে। এই খেলা থেকে যতক্ষণ না আমরা বের করতে পারবো গোটা রাজনীতির পরিসরকে, ততক্ষণ অব্দি দুর্ভাগ্য আমাদের কপালে আরো নাচবে। দুর্ভাগ্যের হলেও সত্যি, ইডি সিবিআই আজকে মোদি অমিত শাহের আমলে যেভাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি, খুন, ধর্ষণ এত কিছু করবার পরেও দিনের আলোয় ঘুরে বেড়াচ্ছে, এতটুকুও যা ভয় ভীতি ছিল ইডি সিবিআই নিয়ে, চোর জোচ্চোর খুনি দুর্নীতিবাজদের, সেটুকু আর মনে থাকবে না। সৌজন্যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের সেটিং আর মাথায় আরএসএস এর হাত, এটুকুই। সবাই ভালো থাকবেন।